আরে ভাই আমি আসছি, চাপ পড়ে এ তাসির, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, আসতেছি আসতেছি।
আরে না, আমার অনেক কাজ আছে।
আরে না দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে তোর সাথে মেলা। দাদু এখানে চলে আসো এবার। রোদে দাঁড়াই দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে।
আরে আমার অনেক কাজ আছে।
আরে না দাঁড়া, মেলা দিন পর তোর সাথে একটু কথা কইলে দাঁড়া, একটু দাঁড়া ভাই, এক মিনিট লাগবে, আসতেছি।
আরে আমার দাওয়াত আছে, ইমার্জেন্সি যাওয়া লাগবে।
আরে দাঁড়া, আসতেছি, আমরা চলে আসছি, দাঁড়া দাঁড়া, আসছি, তোর সাথে মেলা দিন কথা আছে। কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, এ কোথায়?
আরে না,
তাড়াতাড়ি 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 পড়িস নি, তাড়াতাড়ি।
আরে তাড়া আছে।
এ দাঁড়া, তোর সাথে মেলা দিন দেখা নাই, কবে আইছিস?
আইসে দুই দিন হলে।
তে পারবার হচ্ছে কে? দাঁড়া। এ কুদ্দুস, কথা কর না
আরে দেখলা কাজ আছে তো আমার।
ভাই দাঁড়া, পড়ে যাচ্ছি।
দোস্ত রে, একটু দাঁড়া, দেখতেছো তো কি সাকুর অবস্থা, সাকুরা লড়বে রয়ে গেছে। হ্যাঁ এছাড়া বারো, এ তো মোটা হয়েছে নাকি?
আর কোষ নেই
আমরা তো দোস্ত মানুষ, তুই কবে কবে আইছিস? আরে আল্লাহ, ঘামে গেছি, রোদের ভিতরে দাঁড়াইছিলাম। বিরক্ত আছিস কে?
দোস্ত,
ভালো আছো ভাই?
ভালো আছো ভাই?
আচ্ছা, কি জন্য এনে আমাকে দাঁড় করালু সেই কথাটা কর।
ওই শোন, আমি আর ওই পটলে বই কোপালাম, তো ভাবলাম তোকে দূরতে দেখলাম তো মনে চিনি ফেলছি, তাই না কুদ্দুস? যে আমার তাসির ছাড়া কি হবে?
আবার গায়ে হাত দেয়।
কতদিন পরে তোর সাথে দেখা হচ্ছে জানিস?
করে যাচ্ছ
এই চ্যাংড়া, এই তোরা যে আমাকে এই জায়গা দাঁড় করালু এই ঠাটা মারা রোদের মধ্যে, আমার মাথা যে এখন ফাটি যাচ্ছে।
কে রে তাসির? কি করছ তুই? দুই দিন আগে তুই তো আমার মতন কাজই করছু, আরে এখন অফিসার হয়ে গেল না, বুঝলাম না বিষয়টা।
এই তো তোরা এই একটা বড় সমস্যা। হে, দুই দিন আগে কি করেছি, ছোটকালে কি করেছি, সব কথা এখন তোরা তুলে ধরা লাগবে। এই এখনকার আমার র্যাঙ্ক জানিস তোরা?
এ খালেদ,
সারাদিন থাকি এসি রুমে, আমার রুমে এসি করা।
খালেদ তুই বুঝতেছ না, এখনো সরকারি চাকরি করে, এসি রুমে থাকে, এখন এই আসলে রোদ্রের মধ্যে চেহারা তো নষ্ট হয়ে যাচ্ছে।
আরে তো শোন, তোর দুটিকে একটা কথা কই, খবরদার আমাকে বন্ধু বলবি না। এ তোরা আমার নাম ধরে ডাকতেছ কি জন্যে?
কে রে তাসির, কি করছ তুই এ কথা? বুঝলাম তুই একটু গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছিস, তে তো বিরক্ত আর কি আছে আমি বুঝলাম না।
বিরক্ত হবো না, এ ঠাটা মারা রোদের মধ্যে দাঁড় করে রাখছো তোরা,
কলি ভাই গাটা মুছে দিচ্ছে।
আবার এই নোংরা গামছা দিয়ে আমার শরীর মুছিস।
খালেদ তাসির জাবিদ দে, ও হয়তো সব ভুলে গেছে, এই কয়েকদিন আগেই যখন ওর হাত খরচের টাকা ছিল না, তখন আমরা ওর হাত খরচ চালাইছি।
হ্যাঁ
ওই পরীক্ষার ফিস দিবি, বাড়িতে তো টাকা দেয় নাই, ওই আমরা পরীক্ষার ফিস দেওয়ার টাকা দিছি। কিন্তু আসলে আমার তো সব ভুলে গেছে, ও আজ বড় অফিসার, আমার কথা মনে রাখার দরকার নাই। তুই ভালো থাকিস।
এ কত টাকা দিছু হে? কত টাকা দিছু আমাক? কত টাকা আমার পিছনে খরচ করছিস ক? এ আমি দিয়ে দেবো, ক কত টাকা খরচ করছিস?
আজকে তোর অনেক টাকা আছে জন্য এই জন্য এই কথা করছো কে?
হি দুই টাকা।
গত বছর তো
এ কত টাকা পাইস তোরা আমার কাছে ক? আজকে তোরা টাকার খুঁটা দিচ্ছ আমাক।
কে রে তাসির এভাবে কথা করছিস কি জন্য?
হি
তোর তুই কি সব ভুলে গেছিস? তুই চিন্তা কর তো গত বছর এই দিনের কথা, আমি তুই কুদ্দুস তিনজন পাট নিয়েছি, সেই সময় তুই কাঁদি কাঁদি কইছু যে আমার একটা চাকরি ইন্টারভিউ দেওয়া লাগবি, তোরা যদি এই টিহা তিনজনে আজকে মোট টিহা দিত তাহলে আমি লেখা যাই ইন্টারভিউ দিতে পারতাম। কে রে সব ভুলে গেল তুই? আজকে তুই টিহা কত টিহার মানুষ হয়েছিস তুই?
এ চাংরা, তুই এক বছর আগে কি করেছি না করেছি এত কথা তোরা তুলবির কইছে কিটা? হি এখনকার আমার পজিশনটা তোরা দেখ।
দামি গাড়ি আর দামি বেতন পালে কি মানুষ হওয়া যায় রে? আগে মানুষ হ। কুদ্দুস ঠিকই কইছিলি যে ওর সাথে দেখা করবো না, কারণ আগে জানছিলি যে তোর ব্যবহার আগের মতন আর নাই।
সর ছাড় দে, আমাকে যাবি দে।
কুদ্দুস তোর কথাই ঠিক, একবার একটা ফাউল হয়ে গেছে।
ফাউল চাংরা জানি।
ও
শোন, তোর একটা কথা কই, তোরা কামলা সারা জীবন কামলাই থেকে যাবো, কোনোদিন আর মানুষ হয়ে পারবো না।
তা তোর তো অনেক ভালো আছি, মানুষকে আরো সম্মান দিতে পারে।
তোকে যে আগেই কইছিলাম যে তাসির আমারে ভুলে গেছে, তুই কলো না বন্ধু কোনোদিন বন্ধু ভুলে যাবে পারে। দেখ তখন কথাটা সত্যি তো হইলি।
আমার তো গার ভিতর রাগ হচ্ছে রে, যাবো নাকি বইতে আবার?
আহ, কাম আর করবোই না, এরপরে আর কাম করে মনে কয়।
তো চল আমরা এদিকে চল যাই, বাগানে যাই।
চলো যাই।
আর তোর কথা ঠিক রে, হাতে কোদাল নাই, এইসব কোদাল।